আজকে লায়লা আপুর শুভ জন্মদিন, কিন্তু আজকে লায়লা আপুর নতুন জামাই আর কি, নতুন হাজবেন্ড আমাদের পাশে। আচ্ছা, এই যে লায়লা আপুর যখন মামুন ছিল, মামুন যাওয়ার পরে এই শূন্য জায়গাটা কি বিডি ইমরান পূরণ করতে এসেছে?
না, মোটেও না। কারো জায়গা কেউ পূরণ করতে পারে না, হয়তোবা সে জায়গাটা দখল করে। তো এখানে হচ্ছে লায়লার সাথে আমি কয়েকটা ভাইরাল শ্যুট করেছিলাম। এটা হচ্ছে জামাই বউ একজন পার্লারের স্পন্সর ছিল, যার কারণে ওইটা আমি করেছিলাম। এখান থেকে দেখতেছি আমি একটু দুষ্টামি করেছিলাম, মানুষ দেখি প্রচুর ভিউ দিচ্ছে। আর এখন বর্তমানে কন্টেন্ট ক্রিয়েটরদের ভালো কিছু দিলেও খায় না। কিন্তু অতি শীঘ্রই আমি আপনাদেরকে বলতাছি, আমি এগুলো সব কিছু থেকে মুক্ত হতে চাই। সিরিয়াসলি। মানুষ আগে আমার একসময় ভালোবাসার কমেন্ট, আল্লাহ তাআলার কমেন্ট খুব খুব ভালো লাগতো এগুলো দেখে। আর এখন গালাগালি করে। সেই গালাগালি করার রিজনগুলো আমি পাইছি, চলার পথে ভুল হয়েছে। আমি ইনশাল্লাহ অতি শীঘ্রই এগুলো থেকে পদত্যাগ করব এবং বউ ব্যবসাটাও আমি ছেড়ে দিচ্ছি।
ইমরান হচ্ছে একজন স্কুল মাস্টারের ছেলে, যাকে দেখে মানুষ শিক্ষা নেয় এবং মানুষের সাধনা যে একজন স্কুল মাস্টার হওয়া। ইমরানের বাবা কিন্তু একজন স্কুল মাস্টার।
হ্যাঁ,
তো একজন আদর্শ মানুষের সন্তান হয়ে এই যে অনেক কন্ট্রোভার্সি, অনেক কিছু দেখি আমরা, এটা আসলেই আপনার কি মনে হয় না যে একজন স্কুল মাস্টারের ছেলে হিসাবে আপনারা যা করছেন এটা কি ঠিক করছে?
হান্ড্রেড পার্সেন্ট রং, এটা আমি ঠিক করি না। চলার পথে চলার পথে কিন্তু অনেক বাধা আসে, অনেক বিপত্তি আসে বা ভুল, মানুষ মাত্রই ভুল। মানুষ ভুল করবে, সে তো রোবট না যে তার সাথে তার কাছে তার মাইন্ডিংয়ের ভিতরে সফটওয়্যার হচ্ছে জয়েন করে দিছে, সেট আপ করে দিছে, সে অটোমেটিক চলতে থাকবে। কিন্তু আমরা তো আল্লাহ তাআলার সৃষ্টি সেরা সেরা জীব এবং এতে ভুল হতেই পারে। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হ্যাঁ যত নবী আসছে এই পৃথিবীর মধ্যে, তাদেরকে যদি আমরা ইনশাল্লাহ, আমি কিন্তু তাদেরই হচ্ছে উম্মত। আমি এখন বর্তমানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন উম্মত। আমার আমি এইসব থেকে আমি বিরত থাকতে চাই। ওনার উম্মতের উসিলায় যদি আমাকে আল্লাহ পাক ভালোর দিকে নিয়ে আসতে চায়, ভালোর দিকে যদি আসতে পারি, তাহলে আপনারা সবাই দোয়া করবেন। আমি অতি শীঘ্রই সব কিছু থেকে অব্যাহত জানাবো। বউ ব্যবসাটা প্রচণ্ড পরিমাণে খারাপ, আল্লাহর কসম, যখন বলে বউ ব্যবসা, যখন বলে বউকে নিয়ে গালি দেয়, এগুলো প্রচণ্ড পরিমাণে খারাপ লাগে। বাপ মা তুলেও গালি দিতেছে। টাকা তো রাস্তার মেতরও কামায়, ওনাদের ছোট করছি না, কথার কথা বলছি। তাহলে চিন্তা করুন বউ ব্যবসায়ীরা কীভাবে টাকা ইনকাম করছে। আমার ভাই এতটা খারাপ সময় আসে নাই যে আমার বউকে দিয়ে আমি কোটি কোটি টাকা কামাবো, বা আমার বউকে দিয়ে খাটের ভিডিও দেখাবো, আমার বউকে দিয়ে ওয়াশরুমের ভিডিও দেখাবো, ইয়া কি বলবো, আর শর্ট শর্ট ড্রেস পরায়, যেগুলো হচ্ছে নিজের নিজের সম্পদ ভাই অন্যজনের দেখাবো, এটা আমার পক্ষে সম্ভব না।
ঠিক আছে? এই জন্য আমি অতি শীঘ্রই আসতেছি ভাই, আপনারা অপেক্ষা থাকবেন। আমি সবার কাছ থেকে মাপ চাবো ইনশাল্লাহ, এবং আমার বউকে আমি হিজাব দিব, একটা দান করব, এবং আমি তখনই আমি পর্দা দিব আমার বউকে যখন আমি হজ করব, হজ করে এসে তাকে আমি পর্দা দিব।
তাহলে আমাদের ইমরান হজ করে বউ ব্যবসা ছেড়ে দিবে।
না না, এর আগে ছেড়ে দিব, আর হজ করে এসে ওনাকে পর্দা আমরা
এর আগে হজে, মানে হজে যাওয়ার আগে হচ্ছে বউ ব্যবসা ছেড়ে দেবে, কারণ বউ ব্যবসা হচ্ছে আসলে শুন শুনতেই জানি।
একটা নিকৃষ্ট কাজ, এটা নিকৃষ্ট কাজ, এটা নিকৃষ্ট কাজ। আর বউ ব্যবসায়ী জিনও দেখবেন, ঠিক আছে, জিনও দেখবেন, লম্বা সালাম দিবেন।